বলছি কি, আহ, ওই অল আউটটা আছে তো? কালকে কিন্তু খুব মশা কামড়াচ্ছিল।
এ মা, না, অল আউটটা তো নেই, ওটা তো শেষ হয়ে গেছে গো।
দেখেছো, তোমাকে আমি বলেছিলাম যে তুমি আজকে একটা অল আউট নিয়ে আসবে, কালকে মশার কামড়ে আমি ঘুমাতে পারিনি। আর নাহলে আমাকে মনে করাতে পারতে, আমি নিয়ে আসতাম অফিস থেকে আসার সময়। বা আমার ঘরে আছে, যাও নিয়ে আসো, যাও।
আরে বাবা মার ঘর থেকে যদি আমি এখন অল আউট নিয়ে আসি তাহলে ওনারা শোবে কিভাবে? ওনাদের তো মশা কামড়াবে।
আরে মশা কামড়ালে কামড়াবে, যাও। এখন বয়স হয়েছে, মশা কামড়াক যাই হোক অসুবিধা নেই, সারাদিন তো বাড়িতেই বসে থাকি। এখন ঘুম হবে না, কালকে দুপুরে ঘুমিয়ে নেবে, কিন্তু আমাকে তো কাজ করতে হয়, আমি ঘুমাতে পারবো না ওরকম অল আউট ছাড়া, আর মশারিটা নিয়েও শুতে পারবো না। বাবা মা, আরে তোমার বৌমা ভাবছে যে তোমাদের ঘুম হবে না। আরে ওকে একটু বলো, তোমরা তো ইয়ং বয়সে অনেক আনন্দ করেছো, অনেক শান্তিতে ঘুমিয়েছো, এখন বয়স হয়েছে আবার কিসের এত শান্তি? যাও যাও নিয়ে আসো, যাও। উফ, যাও, বসে না থেকে নিয়ে আসো। মশার জ্বালা আজকাল শোয়া যায়? মশাও হয়েছে। আর এরা বুড়ো বুড়ি কি অত আরাম করবে? আরে আরাম করবো আমরা। আরে কি হলো গো, তুমি কি অল আউট আনতে কি একবারে কারখানায় গেলে নাকি? না লাগিয়ে দাও তাড়াতাড়ি। সব সব।
তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো?
বলো, কি কথা শুনি আবার তোমার জ্ঞান।
কালকে রাত্রেবেলা তুমি তোমার বাবা মার সাথে এরকম একটা ব্যবহার করলে কেন? আচ্ছা, তোমার মনে কি একটু কিছু ফিলিংস নেই? ওনাদের বয়স হয়েছে।
ফিলিংস ফিলিংস, আরে ওই লোকটা আমার জন্য কি করেছে যে আমি তার জন্য ফিলিংস ধরে রাখবো আমার মনের মধ্যে? হ্যাঁ, আমার বাবার ইনভেস্টমেন্ট কি জানো? ওই দেখো ড্রয়ারটা খোলা, একটা পুরনো ঘড়ি ওখানে পাবে, ওটাই আমার বাবার ইনভেস্টমেন্ট, সব থেকে বড় ইনভেস্টমেন্ট। ছেলের জন্য কিছু করেছে? এই বাড়িটা, এটাও তো ভাড়া বাড়ি, জীবনে তো কিছুই করতে পারেনি। বাবার সারা জীবনের কামাই আর ওই জং ধরা ঘড়ি, দুটোর একই মূল্য, শূন্য।
তুমি এসব কি কথা বলছো? আর আর তুমি এভাবে বলছোই বা কেন ওনাকে?
বলবো, আরো বেশি করে বলবো, কারণ ওনার জন্যই না আজকে আমাকে এত স্ট্রাগল করতে হচ্ছে। কিচ্ছু করতে পারেনি জীবনে।
কি রে বাবু, সকালবেলা এত চিৎকার চেঁচামেচি করছিস কেন?
চিৎকার করছি কেন? তো তোমার বৌমাকেই জিজ্ঞেস করো। আমার তো সকালবেলা মুড একেবারে ফার্স্ট ক্লাস ছিল, কিন্তু তোমার বৌমা হঠাৎ করে তোমার ব্যাপারে আর মায়ের ব্যাপারে কথা বলা শুরু করে দিল, এই জন্য আমার মাথাটা চট করে গরম হয়ে গেল। তোমাকে নিয়েই বলছিলাম, এই জন্যই তো মাথাটা গরম হয়ে গেছে। তুমি বলতে না যে সময় হলে সব পাবি সব পাবি, দেখো সময় হয়ে গেছে, কিছু পেয়েছি? কিচ্ছু পাইনি। তোমার ওই হাত ঘড়িটা পেয়েছি, যেটার দাম বাজারে একেবারে শূন্য, বুঝলে?
অর্ক, থাম এবার। অনেকক্ষণ থেকে শুনছি, অনেক কথা বলছিস।
কি হলো মা, তুমি আবার?
চুপ কর, অনেকক্ষণ থেকে শুনছি। তুই আমার সামনে আমার স্বামীকে তুই অপমান করছিস। তুই জানিস না তোর বাবা তোকে কত কষ্ট করে মানুষ করেছে? টাকা পয়সা না থাকলে বাবার কোনো দাম নেই রে।
টাকা নেই মানে কিছুই নেই। আজকে যদি বাবার টাকা থাকতো না, তাহলে আমাকে এত অপমান সহ্য করতে হতো না, আমাকে এত কষ্ট করতে হতো না।
আরে তুমি চুপ করো না প্লিজ।
তুমি চুপ করো।
মা, আ- আপনি শান্ত হন, মাথা গরম করবেন না প্লিজ।
কি মাথা ঠান্ডা করবো? তোমার সামনে তোমার স্বামী যদি তোমার বাবাকে অপমান করতো তোমার ভালো লাগতো? বা তোমার স্বামীকেও যদি তোমার সামনে কেউ অপমান করতো তুমি তাকে ছেড়ে দিতে? কাল যদি তোমার বাবা তোমার জন্য কিছু রেখে না যায়, তুমি কি তোমার বাবার সাথে এইভাবে কথা বলবে? আমার সামনে আমার স্বামীকে কেউ অপমান করবে সেটা আমি মেনে নেব না। ওকে বুঝিয়ে দাও যে কিভাবে কথা বলতে হয় বাবার সাথে।
মা, তুমি সবার সামনে কিন্তু আমাকে অপমান করছো।
হ্যাঁ, ঠিক করেছি, তোকে এইভাবে শিক্ষা দেওয়া দরকার।
থাক, তুমি থামো। অর্ক, তুই ঠিকই বলেছিস, আমি তোকে কিছুই দিতে পারিনি। তবে একটা কথা মনে রাখি, বাবার দেওয়া শিক্ষা আর মায়ের স্নেহ ভালোবাসা একটা মানুষের আসল পুঁজি। আজ তুই তোর বাবাকে যা দিলি, কালকে তোর ছেলে তাই তোকে দেবে। এটাই জীবন।